ডায়মন্ড হারবার দিলে জিতবে এবারে নির্বাচনে নাকি ভেবেছেন? Abhishek Banerjee challenge, open challenge, open challenge. তিন নম্বরে আসবেন, ডায়মন্ড হারবার জিততে হবে না। ডায়মন্ড হারবারে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন হলে খুঁজে পাওয়া যাবে না, হাওয়া হয়ে যাবে। এই এক লাখ সত্তর হাজার ভোটে তো কোনো রকম করে জিততো, অনলি সেভেন্টি থাউজেন্ড। লোটালুটি বন্ধ, হারার চারিদিকে বন্ধ, ডায়মন্ড হারবার ফিনিশড। ওসব আমাদের দেখিয়ে লাভ নেই, যাকে প্রার্থী করবে সে জিতবে ডায়মন্ড হারবারে। পার্টি ক্যান্ডিডেট করলে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো জিতবে নাকি ডায়মন্ড হারবার। আমাদের কে কে নাকি একটা বলছিল যে আমাদের নাকি কেউ রাজি হচ্ছে না দাঁড়াতে। এবার ফালতু কথা, ডায়মন্ড হারবারে কি কম্পিটিটর হবে সেই নিয়ে লড়াই চলছে পার্টির মধ্যে, কে টিকিট পাবে। পার্টি যদি বলে যে গঙ্গায় লাফিয়ে পড়, গঙ্গায় লাফিয়ে পড়বো। আবার যদি পার্টি বলে না না গঙ্গায় লাফাস না, যারা নতুন আসছে তারা পার্টি অফিসে বসে মিটিং করবে, বাইরে তারা জুতো খুলে আসছে, জুতোটা লক্ষ্য রাখবি, ওটাই লক্ষ্য রাখবো। পার্টি যে কাজ দেবে সেই কাজ করবো। আমি তো দু হাজার একুশের যখন অত্যাচার হলো, লোকজনের উপর খুন খারাপি হলো, আমাদের লোকের মার্ডার করলো তৃণমূল কংগ্রেস, সেই রকম সিচুয়েশনে পার্টি বললো তুই ডায়মন্ড হারবার লোকসভার অবজারভার, আমি সামলেছি, আমি পঞ্চায়েত নির্বাচন করেছি। পঞ্চায়েত নির্বাচনের পর ওকে সকালবেলা বোমাবাজি করে জিততে হয়েছে, আগের দিন ব্যালট বক্সে রাত্রিবেলা ব্যালট পেপার ভর্তি করে দিয়ে জিততে হয়েছে। তখন ওনাদের প্রশাসন ছিল, ইলেকশন কমিশন ছিল, জিতেছে। এবার লোকসভা জিতে দেখা, লোকসভার অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে সরাসরি কেন্দ্রীয় বাহিনী রাখবে, সরাসরি সেন্ট্রাল ইলেকশন কমিশন করাবে, হেরে গেছে ইলেকশন। ওপেন চ্যালেঞ্জ, আমাদের তো পার্টি বলে দিক না, এখানে আমাদের পার্টিতে এখন প্রতিযোগিতা রয়েছে, সবাই বলছে লড়বো। ডায়মন্ড হারবারে আমাদের লড়ার লোকের অভাব নেই। ডায়মন্ড হ্যাঁ, কে ভয় পাচ্ছে?
ডায়মন্ড ভয় পাচ্ছে কেউ কেউ, কেউ কেউ ভয় পাচ্ছে।
মানে ভয়টা কি, ভয় খায় না মাথায় দেয়? ভয় তো তৃণমূল কংগ্রেস পাচ্ছে। তৃণমূল কংগ্রেসের একটা উপদেষ্টা সংগঠন আছে, তারা আপ্রাণ চেষ্টা করছে যাতে অন্তত নাম বলবো না, আমাদের তরফ থেকে বিশেষ কেউ কেউ প্রার্থী না, বডি ফেলে দিয়েছে। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন গতকাল থেকে আমার চারটে জায়গায় মারধর করেছে ডায়মন্ড হারবারে, ছ জায়গায় কালকে মারামারি করেছে। বলে দিক না পার্টি, চব্বিশ ঘন্টায় আমরা অ্যাকশন দেখাবো। তৃণমূল কংগ্রেসের তো এটা ভালো করে জানা উচিত। আরে যারা তৃণমূল কংগ্রেস চালাচ্ছে তারা তো দু হাজার এগারোর পর নেতা। আমি তৃণমূল কংগ্রেসে যখন কাজ করেছি তখন সিপিএম এর মতো দোর্দণ্ড প্রতাপ অর্গানাইজেশনকে সামলেছি। চৌত্রিশ বছর যারা ক্ষমতায় আছে, ভয় আবার কি? আমার পাঙ্গা লগ্নে জন্ম, তো ভয় ফয় আমাদের আসে না। আমাদেরকে ভয় পাচ্ছে, আমাদের নাম এসে গেলে আমাদের চাপ হয়ে যাবে। কাউকে জেলে রেখে নির্বাচনে লড়ার মজা নেই। আমি পছন্দ করি না সার্কাসের বাঘের সাথে খেলা। আপনারা বাঘ মনে করেন, আমরা মনে করি। আমি সেই লড়াইয়ে বিশ্বাস করি যে লড়াই জঙ্গলের মধ্যে হয়। বাঘের এলাকা, বাঘের ঘর, বাঘের বাড়ি, বাঘের এরিয়ার মধ্যে ঢুকে বাঘের সাথে খেলার মজাই আলাদা। পার্টিতে ডায়মন্ড হারবারে লড়ার জন্য ছেলেরা তৈরি, টকবক করে ফুটছে। ফলে ভয় আমাদের এন্ডে নেই, ভয় সরাসরি তৃণমূলের এন্ডে। আপনাকে বলছি তো, ভয় আমরা পাই না, ভয় পায় কে? নওশাদ, নওশাদ সিদ্দিকী ছ মাস আগে বাবাল করেছে, আমি দাঁড়াবো আমি দাঁড়াবো, কে তোকে বলেছিল ভাই? হয় পরিষ্কার কর তুই ভয় পেয়েছিস, আর দাঁড়া হলে এটা পরিষ্কার কর যে কত টাকায় সেট করেছিস। আমি দাঁড়াবো দাঁড়াবো বলে টাকায় সেট করে নিয়েছে তৃণমূলের সাথে। Naushad Siddiqui clear his stand, বলুক প্রকাশ্যে যে ডায়মন্ড হারবারে আমি এত টাকা সেট করলাম, দাঁড়াবো না, সেটিং। আর না হলে বল যে বাপের বেটা, বল হ্যাঁ আমি দাঁড়াবো। লাস্ট পঞ্চায়েত নির্বাচনে একজন সাধারণ সম্পাদককে দাঁড়িয়ে কাউন্টিং এর দিন যখন বোমাবাজি করে লুটতে হয়, তখন বুঝবেন যে উনি আতঙ্কে রয়েছে, উনি ভয়ে রয়েছেন। উনি নওশাদকে গ্রেপ্তার করার হুমকি দেন কেন? উনি আতঙ্কিত হন কেন? নওশাদের মতো প্লেয়ার ভয় পেতে পারে, আমাদের কাছে ভয় ডর। গর্জন শুনতে পাচ্ছেন না?
গর্জন যারা করে করে বলে বলছে, তারা তো গর্জন শুনতে পাচ্ছে, ওখানে গিয়ে অনেকে নিঃশব্দ হয়ে যায়। তাই বিপ্লবের নাম হয় নিঃশব্দ বিপ্লব। আমরা সশব্দে হচ্ছে অপারেশন করি। আমরা রাজনৈতিক লড়াই হবে। ভাই, আপনি এত বছর কাজ করেছেন, আপনি ওখানে এমপি আছেন, আপনি ওখানে সরকার, আপনি ডিফেক্টো চিফ মিনিস্টার, তিন দিন ধরে আমাদের লোকদের মারছেন কেন? দশটা জায়গায় আমাদের ইউথকে অ্যাটাক করছেন কেন? আমাদের পার্টির কর্মীদের আটকানোর চেষ্টা করছেন কেন? গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন হবে খুঁজে পাওয়া যাবে না।